আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো জানা গেল স্কুলে ভর্তির লটারির তার নতুন তারিখ। সারা দেশের সরকারি ও বেসরকারি স্কুলে ভর্তির লটারির তারিখ পরিবর্তন হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী 17 ডিসেম্বর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এই লটারি আয়োজন করা হবে। রবিবার অর্থাৎ 8 ডিসেম্বর বিষয়টি নিশ্চিত করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি উপপরিচালক মাধ্যমিক মোহাম্মদ আজিজ উদ্দিন। তিনি বলেন, লটারি আয়োজনের তারিখ পরিবর্তন হয়েছে। পূর্ব ঘোষিত ভর্তির লটারির তারিখ ছিল 12 ডিসেম্বর, এর পরিবর্তে লটারি হবে আগামী 17 ডিসেম্বর। কারিগরি কিছু জটিলতায় তারিখ পরিবর্তন করা হয়েছে। এখন লটারির মাধ্যমে আবেদনকারীদের মধ্য থেকে স্কুলগুলোর জন্য শিক্ষার্থী নির্বাচন করা হবে, আর লটারির পর শুরু হবে ভর্তি প্রক্রিয়া। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ইনফরমেশনটি আপনার উপকারে আসবে। তো আমাদের নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য প্লিজ চ্যানেল subscribe করে আমাদের সাথে যুক্ত থাকুন, পাশে থেকে বেল আইকনটি অল করে রাখুন। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।